দর্শক দেখুন, জামিন চেয়ে হাইকোর্টে চিন্ময় কৃষ্ণ দাসের আবেদন, প্রথম আলো খবরটা করেছে। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেছেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। চলতি সপ্তাহে হাইকোর্টে এই আবেদনের উপর শুনানি হতে পারে বলে জানিয়েছেন আবেদনকারীর পক্ষের আইনজীবী। এই মামলায় চট্টগ্রাম মহানগর দায়রা জজ 2 জানুয়ারি চিন্ময়ের জামিন আবেদন খারিজ করে আদেশ দেন। এ নিয়ে হাইকোর্টে অন্তর্বর্তীকালীন জামিন চেয়ে 12ই জানুয়ারি আবেদনটি করেন চিন্ময়। আবেদনটি বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চে আজ রোববারের কার্যতালিকায় 306 নম্বর ক্রমিকে ওঠে। মামলা লিস্টেড হয়ে গেছে। ওখানকার যে হাইকোর্ট, তাতে চিন্ময় প্রভুর জামিনের যে মামলা, সেটা কিন্তু লিস্টেড হয়ে গেছে। এবং যেটা খবর, চিন্ময় প্রভুর যিনি আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য, উনি বলেছেন যে এই যে সপ্তাহ সামনের, সেই সপ্তাহেই শুনানি হতে পারে। আজকে হচ্ছে 19 তারিখ, আজকে এই খবরটা সামনে এসছে যে মামলা লিস্টেড হয়ে গেছে। কালকে 20 তারিখ ট্রাম্পের শপথ রয়েছে, তার মানে ট্রাম্পের শপথের আগেই চিন্ময় প্রভুর জামিনের মামলা হাইকোর্টে লিস্টেড হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার তাহলে কি জামিন হয়ে যাবে? এই যে সপ্তাহ সামনে 306 তো মানে নাম্বার, সিরিয়াল নাম্বার 306, ডিভিশন বেঞ্চ, বিচারপতির নামও এখানে দিয়েছে প্রথম আলো। তো যেটা মনে করেছেন চিন্ময় প্রভুর আইনজীবী যে এই সপ্তাহে মামলা মোটামুটি হিয়ারিং এ চলে আসবে, কিন্তু কি হবে, জামিন হয়ে যাবে? আমার ধারণা হয়ে যেতে পারে।
আমার ধারণা জামিন কিন্তু হয়ে যেতে পারে। এবং যদি মিনিমাম সেন্স বা যদি বেশি বিড়ম্বনায় পড়তে না চান ডক্টর ইউনূস, আর অন্তত পক্ষে নানান সব ছলে বলে কৌশলে এই জামিনের সেই অর্থে মানে বিরোধিতা করবেন না। কিন্তু যদি এরপর দেখা যায় যে এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো, জামিনটা হলো না বা জামিনের হিয়ারিংটাই ঠিক করে হলো না, যেমনটা লোয়ার কোর্টে অভিযোগ আছে, তাহলে এটুকু বলতে পারি ট্রাম্প তো ততদিনে হয়ে যাবেন নতুন করে প্রেসিডেন্ট, ইউনূসের কপালে কিন্তু দুঃখ আরো দ্রুত ঘনিয়ে আসবে। কারণ এতদিন ডোনাল্ড ট্রাম্প উনি মানে চেয়ারে ছিলেন না, না থাকলেও উনি নানানভাবে ইঙ্গিত দিয়েছেন, বলার চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু কালকের পর থেকে উনি কিন্তু আমেরিকার নতুন প্রেসিডেন্ট হয়ে যাবেন নতুন করে। আর উনি তো খুব জানেন, খুব অ্যাগ্রেসিভ, খুব অ্যাক্টিভ, এবং হিন্দু নির্যাতন নিয়ে উনি খুব ওয়াকিবহাল, উনি এগুলো খুব নজর রাখেন এবং উনি কমিট করেছেন। নির্বাচনের আগে উনি এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেছেন, ফলে ওনার দায়িত্বের মধ্যেও পড়ে। আর এবং আপনারা দেখছেন উনি যে নতুন করে সবকিছু সাজাচ্ছেন, সেখানে প্রচুর হিন্দু সনাতনীদেরকে জায়গা দেওয়া হয়েছে। তাদের কানেও আছে বিষয়টা, বাংলাদেশে কি চলছে না চলছে। ফলে তারাও কিন্তু যদি নানান চাপের কারণে ডোনাল্ড ট্রাম্প যদি দৃষ্টি নিজের থেকে দিতে না পারেন, তখন এনারা নিশ্চয় কানের কাছে গিয়ে বলবেন এই ব্যাপার এই চলছে। আর টাটকা হিয়ারিং এর ডেট এই সপ্তাহে, মানে টাটকা মানে প্রেসিডেন্ট হচ্ছেন, নতুন করে প্রেসিডেন্ট, নতুন এনার্জি নিয়ে প্রেসিডেন্ট হওয়া। আর যদি এর মধ্যে হিয়ারিং এ গড়বড় হয়, এটা বিরাট হাইলাইটেড একটা ইস্যু হবে, কারণ লোয়ার কোর্ট জামিন দেয়নি, লোয়ার কোর্টের হয়তো জামিন দেওয়ার ক্ষমতাও নেই এই ধরনের কেস, কারণ রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে দিয়েছে, লোয়ার কোর্ট আর কিছুই বুঝতে চাইলো না। লোয়ার কোর্টের ক্ষমতা সবই আছে, কোর্টের তো ক্ষমতা আছেই, কিন্তু তবুও ভারী ধারা যদি কখনো দিয়ে দেয় লোয়ার কোর্ট, সেগুলো এ করতে পারে না। যদি এই ধারাগুলো কিভাবে যায়, একটা জাতীয় পতাকার অবমাননা কি অবমাননা, আমি তো দর্শক এটা নিয়ে অনেকবার ব্যাখ্যা দিয়েছি কি হয়েছিল। ওনাদের একটা প্রোগ্রাম হচ্ছিল, প্রোগ্রামের সব দলীয় মানে দলীয় না, মানে ওনাদের যা একটা সংগঠনের পতাকা আছে সেগুলো লাগানো হচ্ছিল, সেখানে কোথায় কোন একটা স্তম্ভে ওদের জাতীয় পতাকা ছিল বাংলাদেশের, সেটাকে নাকি অবমাননা করা হয়েছে ওই গেরুয়া পতাকা লাগাতে গিয়ে। যদিও সেখানে চিন্ময় প্রভু নিজে ছিলেন না, উনি একজন বক্তা ছিলেন, কিন্তু উনি ছিলেন না, অথচ ওনার নামটা জড়িয়ে দেওয়া হয়েছে, অনেকদিন পরে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এটার সঙ্গে রাষ্ট্রদ্রোহী জাতীয় পতাকার অবমাননা, এটা একটা ফ্যাক্ট, মানে পার্ট। তাও সেখানে ওনার কোনো ছবি ছিল না, উনি যাননি ওখানে, কে কোথায় কি করেছেন বা ওই করানোর পেছনের কোনো ষড়যন্ত্র ছিল কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। তারপরে ওই যে পতাকা, জাতীয় পতাকা বলা হচ্ছে, জাতীয় পতাকাটা নিয়েও প্রশ্ন রয়েছে, কারণ সে জাতীয় পতাকা যেমন হওয়া উচিত সেটা সেরকম ছিল না, অনেক প্রশ্ন রয়েছে। মানে মোদ্দা কথা উনি তো ছিলেনই না ওখানে, কিন্তু ওনার নামে দেওয়া হয়েছে। কিন্তু তবুও জাতীয় পতাকার অবমাননা, রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রের বিরুদ্ধে যেভাবে চাপানো হয়েছে মামলাগুলো, তো লোয়ার কোর্ট তো দেয়নি, লোয়ার কোর্ট বেল দেয়নি। তো হাইকোর্টের কিন্তু পাওয়ার আছে, হাইকোর্ট কিন্তু নিজস্ব পাওয়ারকে ব্যবহার করতে পারে। কিন্তু যদি হাইকোর্টও না দেয় বেলটা, তাহলে কিন্তু এটা একটা বিরাট বিগ ইস্যু হবে। এবং মানে ট্রাম্পের ক্ষমতায় আসার পরে নতুন করে ট্রাম্পের দৃষ্টি আকর্ষণ করার মতো একটা ইস্যু হয়ে যাবে কিন্তু। ফলে আমার মনে হয় না ইউনূস আর অতটা সহজে খেলবেন। যদি খেলতে যান এর পরেও, আমি বলছি তো ইউনূসের কপালে দুঃখ আছে। এই ইস্যুটাই দেখবেন কিরকম বিগ ইস্যু হয়ে যাবে, এই ইস্যুটাই দেখবেন মানে এটা কি বড় ইস্যু হয়ে যাবে, এই ইস্যু জের কোথায় গিয়ে ঠেকবে দর্শক মিলিয়ে নেবেন। আমি বলছি বাংলাদেশি যারা রয়েছেন ভিউয়ার্স আমার, খুব রাগ করেন আমার উপরে, ব্যাপারটা বুঝবেন যে যখন এটার জামিন হবে না না হাইকোর্টে, এটা বিগ ইস্যু এই জন্যই হয়ে যাবে, কারণ এটা জলের মতো পরিষ্কার তো। আপনারা নিজেরা ভেবে দেখুন তো, চিন্ময় প্রভুর ক্ষেত্রে যে অভিযোগটা করা হয়েছে, অভিযোগ পত্রটা যে আপনারা দেখেছেন এবং যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন, সত্যি উনি রাষ্ট্রদ্রোহিতার মামলাতে বিদ্ধ হতে পারেন? আপনাদের মনে হয় সেটা? মনে হয় এটা? এটা পরিষ্কার না যে ইচ্ছা করে করা হয়েছে, ফাঁসানো হচ্ছে, বা ওই উনাদের যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্টটাকে স্টপ করার জন্য এটা করা হয়েছে, বা ওই আওয়ামী লীগের লিঙ্ক আছে, ওনারা ফিল্ডে থাকলে মুভমেন্ট করলে আওয়ামী লীগ আবার নতুন করে জায়গা করতে পারেন, সেই কারণে সেই আতঙ্কে করা হয়েছে। মানে যে ধরনের মামলা, যে ধরনের বয়ান বা অভিযোগপত্র, তাতে এই লোকটাকে, মানুষটিকে এতদিন বন্দি রাখা যায় এবং তাতে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া যায়, এবং যাকে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেশের সেবার কাজে দেখেছি, কত ভিডিও সামনে এসেছে, দেওয়া যায়। ঠান্ডা মাথায় ভাববেন, ইগো ওইসব এক পেশে মন নিয়ে ভাববেন না, ভেবে দেখুন এই মানুষটিকে মানে দিনের পর দিন আটকে রাখা যায়। সুতরাং আমরা আমাদের কাছে পরিষ্কার এবং আমার ধারণা আপনাদের কাছেও পরিষ্কার। আপনারা অনেকে বলছেন না হাসিনার বিরুদ্ধে আপনাদের ক্ষোভ রয়েছে, হাসিনার একটা কোথাও কিছু কাজ করছে হয়তো আপনাদের মধ্যে, সেই জায়গাতে হয়তো আপনারা বলতে পারেন, কিন্তু ঠান্ডা মাথায় বিচার করলে আপনারাও নিশ্চয়ই এটা কখনোই বলবেন না সত্যি এইভাবে ওনাকে আটকে রাখা যায়।
ওনারা মানে এই যে কি জাগরণ মঞ্চ যেটা, ওনাদের কতগুলো দফা ছিল, 8টা দফা, সেগুলো পূরণের দাবিতে ওনারা মুভমেন্ট চালাচ্ছিলেন। আমি দেখেছি অনেকেই ওখান থেকে মুসলিমরাও বলেছেন যে হ্যাঁ, ওনাদের দফাগুলো তো মোটামুটি ঠিকই তো আছে, যদি সরকার পক্ষ মনে করে যে সব মানা যাবে না, নাই মানতে পারতো, শুনতে পারতো, কিছু মানতে পারতো, সেটা না করে কোনো মুভমেন্টই করতে দেবো না, এটা তো হতে পারে না। তাদের সঙ্গে আলোচনায় বসে এ করলেই হয়ে যেত, আর অত্যাচারগুলো বন্ধ করলেই হয়ে যেত, হয়ে তো যেত। এবং পরবর্তী সময়ে তো আমরা ইউনূসকে বলতেও শুনেছি যে সংখ্যালঘুদের উপর অত্যাচার খারাপ লেগেছে, কোথায় কি হয়েছে সেটা আমরা দেখতে চাই, বিচার করব। ইদানিংকালে বলছেন আর কি, যতই ট্রাম্পের শপথ এগিয়ে আসছে ততই দেখছি উনি বলছেন। তারপরে কি নাম্বার টাম্বার দিয়েছেন, হেল্প নাম্বার, সেখানে ফোন করতে হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে, এটাও নাকি বলেছেন শুনছি। তো ওই আর কি, আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করছেন, ঘোরাচ্ছেন, তাছাড়া কোনো উপায় নেই। কিন্তু আমি আবারও বলছি, যদি এই হাইকোর্টের যে হিয়ারিংটা, মামলা লিস্টেড হয়েছে, একটা পজিটিভ সংকেত। 12 তারিখে অ্যাপিল, তার মধ্যে মামলা লিস্টেড হয়ে গেছে, মানে ক্রমিক সংখ্যা যা সেই অনুযায়ী যারা আইনজীবী আছেন তারা বলছেন সামনের সপ্তাহ হয়ে যাবে। এটা খুব পজিটিভ সাইন। তার মানে চিন্ময় প্রভুর ব্যাপারে হাইকোর্টও একটু নজর দিচ্ছে বা হাইকোর্টকে দিয়ে নজর দেওয়ানো হচ্ছে, পজিটিভ দিক। ফলে এটুকু আমরা আশা রাখি আর কি, আমরা যা আকার ইঙ্গিত বুঝি, হাইকোর্টে চিন্ময় প্রভুর জামিনের সম্ভাবনা প্রবল, প্রবল। এবং যদি সত্যি উনি তো নাকি খুব বুদ্ধিমান, নোবেল পেয়েছেন অমুক তমুক, সেটা বিতর্ক রয়েছে, আপনারা অনেকে বলতে পারেন, কিন্তু আবারও বলছি উনি কত বড় বুদ্ধিমান সেটা প্রমাণ হয়ে যাবে এই হাইকোর্টের এই হিয়ারিং পর্বটা দেখলে। যদি এখানেও প্রশাসনকে দিয়ে নানানভাবে চাপিয়ে চাপিয়ে জামিন ক্যান্সেল করার চেষ্টা হয় বা সব নাটক হয়, নোংরামি হয়, এটুকু বলতে পারি উনি বোকার পরিচয় দেবেন, বোকার। ওনার সেই আর বুদ্ধির পরিচয় আমরা তার পরদিন থেকে ধরবো না, বোকার পরিচয় দেবেন। এবং বোকামির জন্য কি ভুগতে হবে গোটা দেশকে তার টের খুব সহজেই পেয়ে যাবেন, এটা মোটামুটি আন্দাজ করা যায়, কারণ ট্রাম্প কিন্তু টাটকা প্রেসিডেন্ট হয়ে যাবেন এরই মধ্যে। দর্শক বলুন, আমি যে কথাগুলো বললাম, যদি আপনাদের কিছু মত থাকে, দ্বিমত থাকে, এবং বাংলাদেশে যারা রয়েছেন তাদেরও যদি মতামত থাকে অবশ্যই বলুন, যুক্তি দিয়ে কথা বলবেন, বেশি আবেগ দিয়ে বলবেন না, যুক্তি দিয়ে কথা বলবেন। এখন অনেক কিছু বলতে পারেন, কিন্তু রেজাল্ট দেখার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। দেখুন না ক্যান্সেলটা হোক, হাইকোর্টে একবার ক্যান্সেলটা হোক, তারপর দেখুন পরিস্থিতি কোন দিকে যায়। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।